মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা ফজলু মমিন গত কয়েকদিন ধরে রহস্যজনকভাবে নিখোঁজ। পরিবার সূত্রে জানা গেছে, হঠাৎ করেই বাড়ি থেকে বেরিয়ে যান তিনি, তারপর আর কোনো খোঁজ মেলেনি। নিখোঁজ ফজলু মমিনের মাথায় কিছুটা মানসিক সমস্যা রয়েছে, মুখে সাদা দাড়ি, দেখতে সহজেই চিনতে পারার মতো। কিন্তু এতদিন কেটে গেলেও কোথাও থেকে তার কোনো সন্ধান পাওয়া যায়নি। মোবাইল ফোন বা যোগাযোগের অন্য কোনো উপায় তার কাছে ছিল না বলেই জানান পরিবারের সদস্যরা। ফজলু মমিনের খোঁজ না মেলায় গভীর উৎকণ্ঠায় রয়েছে তার স্ত্রী ও পরিবারের অন্যান্য সদস্যরা। দিন গুনছেন তার ফিরে আসার আশায়। ইতিমধ্যে শামশেরগঞ্জ থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত মেলেনি কোনো সদুত্তর। পরিবারের তরফে এখন শেষ ভরসা সামাজিক মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাকে খুঁজে পেতে সর্বত্র প্রচার চালানো হচ্ছে। সাধারণ মানুষের কাছে করজোড়ে অনুরোধ জানানো হয়েছে, যদি কেউ ফজলু মমিনকে কোথাও দেখে থাকেন বা তার কোনো খোঁজ পান, তাহলে যেন অবিলম্বে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন অথবা বিষয়টি জানিয়ে দেন শামশেরগঞ্জ থানায়। পরিবারের দেওয়া যোগাযোগ নম্বর 8927164880। থানায়ও সরাসরি জানানো যেতে পারে। পরিবারের আর্জি, একটি শেয়ার হয়তো ফিরিয়ে দিতে পারে এক অসহায় পরিবারকে তাদের প্রিয় মানুষটি। আপনার শেয়ার হতে পারে এই সন্ধান অভিযানের এক বড় আশার আলো।
হারালছে বৃহস্পতিবার দিন রাত পার হয়ে রাত 2টার সময় হারালছে। তো এখনো ঢুঁড়া খুঁজে খোঁজ পাওয়া যায়নি। কালকে মাডাঙ্গের দিকে বললো কি যে একটু আগে ছিল, মাইকে ক্যানভাস করে বেড়াচ্ছে। তো চায়ের দোকান আছে ঘাটে এপারে, তো চায়ের দোকানে চা বিস্কুট ওকে খাওয়ালছে, দিয়েছে চা বিস্কুট খাওয়া পাচ্ছে, কোথায় গেল আর খুঁজে পাচ্ছে না, লোক গেলেও বলতে পারছে না কোথায় গেল। তো ঢুলেছে লস্করপুর, লস্করপুরের লোক পরশু বলেছে হ্যাঁ এখানে তো ছিল জি, বেড়াচ্ছিল। তো এখানকার এসে বাটা একটা কোনটা দেখেছে যে ও গাড়িতে চলো বাস্তুপুর দিক চলে গেল। এবার বাস্তুপুর দিকে যখন এসে যে পর লস্করপুর দিকে বাগপুর ঘাটের দিকে কখন গেছে এটা আর কইতে হয় না, কিন্তু কালকে দেখেছে মাডাঙ্গের দিকে ঘাটে, ওপার যায়নি কিন্তু এপারে দেখেছে ওকে, পাটশালা ছিল লোক গেলা।
তার কি মাথায় সমস্যা ছিল নাকি?
মাথায় সমস্যা দিয়ে দেখুন 2-1 বছরের বেশি হলো মাথার বেরনটা মানে খাবে পাগলার মতন বেরিয়েছে, কোনো দিন নেই, কালো মানে কোনো জ্ঞান নেই, এরকম ভাবে বেরিয়েছে।
এর আগে কি পালিয়েছে না এটাই প্রথম?
এর আগে মানে কিছুদিন হলো বলে আরেকদিন রাতের বেলা পালালছিল। তো এই বাড়ি ছেলেটা ফিরুর বেটা তপন, তো ওরা দেখেছিল, তো ওরা চলে এসেছিল ঘুরে। আর এই সেদিন গেল যে বৃহস্পতিবার দিনটাতে মাংস আনতে নামাছিল, তো নামিয়ে বলছে কোনটা যাবি, কোনটা যাবি জি, তুমি বাড়ি যাও। আর বাড়ি আসেনি, কোন গেল আর ও আর কইতে পারে না।
আপনার কে হয় এটা?
আমার ভাসুর বেটা হলো।
আপনার নাম?
আমার নাম নাবেরা বাবা।
কোন জায়গা এটা?
এই জগৎ ঘোষ পাড়া।
2টা রাইতে হারালছে, রাত 2টাতে। বিছানায় দেখলো নামাজ পড়তে উঠে নেই খো। মেয়েরাকে বললো কি উঠ তোর আব্বা নেই, তখন থেকে খুঁজে বেড়াচ্ছি তো পাই না।
আর ওই যে বহরমপুরের ওষুধ খাওয়াচ্ছি, হাড়ের ওষুধ ছিল, একটু মাথার দোষ হয়ে গেছে। মেয়েটাকে ধরে ধরে, একটা কেবি মেয়ে আছে, ওকে ধরে ধরে আরো মাথা দোষ হয়ে গেলো। দিয়ে বহরমপুর নিয়ে যেয়ে ওষুধ খাওয়াই। এরকম একটু বেশি যেদিন ওষুধ খেলেন কিনা সেদিন একটু অজ্ঞান হয়ে গেল।
কবে হারিয়েছে?
4 দিন হলো, 4 দিন হলো হারাইছে, রাত 2টাতে।
তো এখন কি কোনো খোঁজ খবর পাওয়া গেছে?
খোঁজ খবর এখনো পাওয়া যায়নি, এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি।
থানাতে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানাতে খুঁজে এসছে, দু থানাতে নেই, কিন্তু ফের ডায়েরি করে এসেছি। তো কই এখন পর্যন্ত থানারও খবর পাওয়া যায়নি।
তো এখন কি চাইছেন?
এখন চাচ্ছি তো খুঁজছি, ওটাই চাচ্ছি।
আপনাদের আত্মীয়দের বাড়ি খোঁজ করেছেন?
হ্যাঁ, আত্মীয় বাড়ি সবাই খোঁজ করেছি, নেই।
কোথাও নেই?
কোথায় নেই।
কি নাম তার?
নাম ফজলুর রহমান।
আপনার কে হয়?
আমার স্বামী হয়।
আপনার বাড়ি?
আমার বাড়ি, মায়ের বাড়ি হলো লোহরপুর, আর তো স্বামীর বাড়ি জগেষ্টপুর।
আপনার নাম?
আমার নাম হলো আসলে হাবিবি।
এটা কোন জায়গা?
কোন জায়গায়? জয়কৃষ্ণপুর এটা।